গরিব গৌরবী জাহান্নামী। অতএব বোয়াল মাছ গরিব মানুষ কিনলে সে গৌরবী হয়ে গেল, অতএব সে জাহান্নামী। হাদিসকে সাহাবায়ে কেরাম যেভাবে বুঝেছেন সেইভাবে তুমি বোঝো। 1450 বছর পরে এসে তুমি বলছো বড় মাছটা ধনী মানুষ না কিনলে জাহান্নামী, আর গরিব মানুষ কিনলে সেও জাহান্নামী। রিকশাওয়ালা তুমি, তুমি কেন বোয়াল মাছ কিনবে? তুমি কিনবে পুঁটির মাছ। তুমি রিকশাওয়ালা বোয়াল মাছ কিনেছো, অতএব তোমার জন্য জাহান্নাম। নাউজুবিল্লাহ। রিকশাওয়ালা কি মনে চায় না যে বোয়াল মাছ খাই? রিকশাওয়ালা কি টাকা জোগাড় করে? তুমি তো দৈনিক বোয়াল মাছ খেতে পারো, কিন্তু রিকশাওয়ালা কি মাসে বা বছরে একদিন বোয়াল মাছ খাওয়ার অধিকার রাখে না?
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আমাদের আহলে হাদিস সমাজে কিছু বক্তা দিয়েছে, সেই বক্তাগণ রাস্তাঘাটে যেখানে সেখানে ফতুয়া দিয়ে বাজারকে গরম করছে। কারণ তারা হাদিস মানার নাম দিয়ে তারা এই বিপদে পড়ে যাচ্ছে। কিন্তু হাদিস এবং কোরআন মানবেন কিভাবে, তার মানদণ্ড আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। আর যখন তাদেরকে বলা হয় ঈমান আনো যেমন লোকেরা ঈমান এনেছে, ঈমান আনো লোকেরা যেমন ঈমান এনেছে, মানে লোকেদের মতো ঈমান আনো, একা একা তুমি নিজের মতো নিজে ঈমান আনলে হবে না। যখন এই আয়াত নাজিল হচ্ছে তখন সমাজের লোকেরা ছিলেন সাহাবায়ে কেরাম। অর্থাৎ ঈমান আনো, সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো। হাদিসকে সাহাবায়ে কেরাম যেভাবে বুঝেছেন সেইভাবে তুমি বোঝো। 1450 বছর পরে এসে তুমি বলছো যে বড় মাছটা ধনী মানুষ না কিনলে জাহান্নামী, আর গরিব মানুষ কিনলে সেও জাহান্নামী। জাহান্নামে মানুষকে দেওয়ার জন্য এত পাগল পাড়া কেন? রিকশাওয়ালা তুমি, তুমি কেন বোয়াল মাছ কিনবে? তুমি কিনবে পুঁটির মাছ। তুমি রিকশাওয়ালা বোয়াল মাছ কিনেছো, অতএব তোমার জন্য জাহান্নাম। নাউজুবিল্লাহ। রিকশাওয়ালা কি মনে চায় না যে বোয়াল মাছ খাই? রিকশাওয়ালা কি টাকা জোগাড় করে? তুমি তো দৈনিক বোয়াল মাছ খেতে পারো, কিন্তু রিকশাওয়ালা কি মাসে বা বছরে একদিন বোয়াল মাছ খাওয়ার অধিকার রাখে না?
হাদিসে আসছে গরিব গৌরবী জাহান্নামী।
জাহান্নামী
গরিব মানুষ অহংকার করলে সে জাহান্নামে যাবে।
নামে যাবে,
ধনী লোকের অহংকার এসে যেতেও পারে, কিন্তু গরিব লোকের অহংকার আসবে কেন?
এসে যেতেও পারে, আসবে কেন?
এই জন্য হাদিসে বলা আছে গরিব গৌরবী জাহান্নামী।
জাহান্নামী।
হাদিস তো এই পর্যন্তই শেষ।
শেষ।
এবার এই হাদিসের ব্যাখ্যা যখন নিজের মন মতো করা হচ্ছে যে বোয়াল মাছ গরিব মানুষ কিনলে সে গৌরবী হয়ে গেল, অতএব সে জাহান্নামী।
করা হচ্ছে বোয়াল মাছ হয়ে গেল, সে জাহান্নামী।
ফিলোসফির কথা মনে পড়ে, ফিলোসফির কেতাবে লেখা আছে যে মানুষ গু খায়।
মনে পড়ে লেখা আছে খায়,
কেন মানুষ গু খায়? মানুষ মুরগি খায়, মুরগি গু খায়, অতএব মানুষ গু খায়।
গু খায়,
গরিব গৌরবী জাহান্নামী, অতএব বোয়াল মাছ গরিব মানুষ কিনলে সে গৌরবী হয়ে গেল, অতএব সে জাহান্নামী।
জাহান্নামী। সে জাহান্নামী।
ধনী বখিল জাহান্নামী, তাই ধনী বখিল বোয়াল মাছটা কিনল না, সেজন্য জাহান্নামী।
জাহান্নামী, বখিল জাহান্নামী।
বলবেন সে তো পুরাতন কথায়, পুরাতন কথা বলতেই থাকবো যতদিন পর্যন্ত জাতির সামনে ভুল স্বীকার না করে, যতদিন পর্যন্ত জাতির সামনে প্রকাশ্য না বলবে ফতোয়া আমার ভুল।
থাকবো ভুল।
সম্মানিত উপস্থিতি, বোয়াল মাছ তুমি ধনী মানুষ কিনলে না, বোয়াল মাছটা পচে নষ্ট হয়ে গেল, মাছওয়ালা ক্ষতিগ্রস্ত হলো।
উপস্থিতি, কিনলে না, হলো
বাজারে তো কত ফলওয়ালার ফল পচে যাচ্ছে, কত সবজিওয়ালার সবজি পচে যাচ্ছে, তো ওই জন্য কি আমি দায়ী?
আমি দায়ী।
কেমন ব্যাখ্যা? 1450 বছরের মধ্যে গরিব গৌরবী জাহান্নামী এই হাদিসের ব্যাখ্যায় এত সুন্দর ফতোয়া কেউ আবিষ্কার করে না।
করে না।
বড় বড় আলেম ওলামা, তাদের ভুল হতেই পারে, ভুল সংশোধন করে তারা সংশোধিত।
হতেই পারে, সংশোধিত
এখন তার চেলাপেলারা লাফায় বেড়াচ্ছে।
বেড়াচ্ছে।
1450 বছর পরে এসে বলছে সুর দিয়ে বক্তৃতা করা হারাম, বক্তৃতার সময় চোখ লাল হতে হবে।
হারাম হতে হবে,
তো সব বক্তার চোখ কি লাল হয়?
লাল হয়,
নবী বক্তৃতা দিয়েছেন, চোখ লাল হয়েছে, তাহলে চোখ যার লাল হয় না সব বক্তা হারাম।
লাল হয়েছে, তাহারা
আর সুরের বক্তা সুর দিয়ে বক্তৃতা করে টাকা কালেকশন করে, আর সেই টাকা তুমি বস্তা ভরে নিয়ে যাও, তুমিও হারাম খোর। সুর দিয়ে বক্তৃতা করা যে হারাম হয়, তাহলে সুর দিয়ে বক্তৃতা টাকা কালেকশন করে টাকাটাও হারাম।
হারাম হয়, হারাম,
আর টাকাটা যে তুমি বস্তা ভরে নিয়ে যাচ্ছ, সুরের বক্তাকে 2-3 হাজার টাকা দিচ্ছে, আর তুমি 30-40 হাজার টাকা নিয়ে যাচ্ছ গাড়ি ঘোড়ার নাম দিয়ে, তাহলে তুমি কি?
নিয়ে যাচ্ছ,
এই প্রসঙ্গে একটি হাদিস বলি আপনাদের বুঝবার জন্য।
বলি জন্য।
আন আবি আইয়ুবিন আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا آتيتم الغائط فلا تستقبلوا القبلة ولا تستدبروها ولكن شرقوا أو غربوا।
তাআলা আনহু সাল্লাম ইতা রুহা গারিবু
আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যখন বাথরুমে যাও, প্রস্রাব পায়খানায় যাও, কেবলার দিকে মুখ পিঠ করে বসো না।
বলেন, বলছেন, যাও, যাও, বসো না।
ফালা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা, কেবলার দিকে মুখ পিঠ করে বসো না।
বসো না,
ওয়ালাকিন শাররিকু আও গাররিবু, কিন্তু তোমরা পূর্ব দিকে মুখ পিঠ করে অথবা পশ্চিম দিকে মুখ পিঠ করে বসো।
বসো।
হাদিস তো আছে। হাদিসে
হাদিসে
আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কেবলার দিকে মুখ পিঠ করে বসো না প্রস্রাব পায়খানায়, কিন্তু পশ্চিম দিকে মুখ পিঠ করে বসো।
বলেছেন, বসো না পায়খানায়, বসো।
এবারে হাদিস দিয়ে আমি বলবো যে আপনারা পশ্চিম দিকে মুখ পিঠ করে বসবেন, কারণ নবী নির্দেশ দিয়েছে।
আমি বলবো
কেন?
কেন
নবী তো বললেন পশ্চিম দিকে পূর্ব দিকে মুখ পিঠ করে বসো, কোনো মায়ের বেটার ক্ষমতা নাই।
বসো, ক্ষমতা নাই।
এই হাদিসকে উল্টিয়ে ধরে, এই হাদিস অমুক কেতাবের অত পৃষ্ঠায় অত নম্বর হাদিস, হাদিসে আছে পশ্চিম দিকে মুখ পিঠ করে বসো।
ধরে হাদিস বসো।
তাহলে হাদিসটা নিয়ে সালাফে সালিহিনের কাছে বুঝতে হবে যে পশ্চিম দিকে মুখ পিঠ করে বসতে বললেন কেন, আর কেবলার দিকে মানা করলেন, হাদিসটার ব্যাখ্যা কি?
হবে কেন কি
হাদিসের ব্যাখ্যা হলো এই, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বাড়ি ছিল মদিনায়।
হলো এই মদিনায়,
মদিনার কেবলা হলো দক্ষিণ দিকে, এদিকে দক্ষিণ না, মদিনার কেবলা হলো দক্ষিণ দিকে।
দিকে, দক্ষিণ না, দিকে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার প্রেক্ষাপটে হাদিস বলছেন, তোমরা যখন বাথরুমে যাও দক্ষিণ দিকে মুখ পিঠ করে বসবা না, উত্তর দিকে মুখ পিঠ করে বসবা না, কারণ কেবলার দিকে মুখ পিঠ করে বসা যাবে না।
বলছেন, যাও, বসবা না, যাবে না।
মদিনার কেবলা দক্ষিণে হওয়ার কারণে উত্তর দক্ষিণ মানা হয়ে গেল।
কেবলা হয়ে গেল,
এরপরে নবী বললেন, তোমরা মদিনার বাসিন্দারা পূর্ব পশ্চিম লম্বা হয়ে বসো, কোনো সমস্যা নাই।
তারা সমস্যা নাই,
ওই হাদিস কি বাংলাদেশে চলবে?
চলবে চলবে না।
কেন চলবে না? কারণ বাংলাদেশের কেবলা হলো পরের হাদিসের অংশ মানতে গেলে আগেরটুকু মানা হয় না।
হলো হয় না,
হাদিসের আগের অংশে বলল কেবলার দিকে মুখ পিট করে বসো না।
বসো না।
অতএব কোরআন হাদিস মানতে হবে সালাফে সালিহিনের বুঝ অনুযায়ী, আইম্মায়ে মুজতাহিদিনের বুঝ অনুযায়ী, তারা যেইভাবে হাদিস কোরআনকে ব্যাখ্যা করেছেন সেইভাবে করতে হবে।
অতএব অনুযায়ী করতে হবে।
এখন আহলে হাদিস সমাজে এই ধরনের ভাইরাল নামক ভাইরাস বক্তা রাস্তায় বের হয়েছে।
সমাজে বক্তা বের হয়েছে,
এদেরকে যদি লাগাম টানা না হয়, এই গোটা জাতিকে দায়ভার গ্রহণ করতে হবে।
করতে হবে।
লাগাম হলো সংগঠন, সংগঠনের লাগাম ওরা পড়বে না, কারণ সংগঠনে বক্তৃতা দিলে পয়সা কম পাওয়া যায়, সংগঠনে বক্তৃতা না দিলে পয়সা বেশি পাওয়া যায়। নিজে নিজের সংগঠন খাড়া করলে সেখানে কারোর জবাবদিহিতা লাগে না। যখনই সংগঠনের আওতায় থাকতে হয় তখনই অবশ্যই সেখানে জাজমেন্ট থাকে, সেখানে আমির থাকে, সেখানে নির্দেশনা থাকে, সেখানে টাইট করা হয়, বলা হয়, এবং সেখানে অবশ্যই সংশোধনী দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমরা সংগঠনের আওতায় সংঘবদ্ধ হয়ে দেশ ও জাতির কল্যাণের জন্য কাজ করে যাই, সামনের দিকে এগিয়ে যাই। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।